Hi friends, good afternoon. Welcome back to our channel. Today is uh, nineteenth September. nineteenth তো আজকে, আর এখন হচ্ছে দুটো পঁচিশ, দুপুর দুটো পঁচিশ বাজছে। আমাদের লাঞ্চ টাঞ্চ কমপ্লিট, অনেকক্ষণ লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটা শ্যুট করছি আমি। কি শ্যুট? এই যে আমাদের ছোট দুর্গা ঠাকুর এখন সন্দেশ খাচ্ছে। কেমন লাগছে নদুকে? দেখো, ওর আজকে ওকে একটুখানি আগমনী শ্যুট করবো ওকে নিয়ে। ও অনেকদিন ধরে বলছে দুর্গা সাজবো দুর্গা সাজবো, তো ওকে আজকে সাজিয়েছি। এবার ভিডিও ফটো এইসব একটুখানি করব, তো ভাবলাম যে ভিডিওটা একটু করি, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের এই গ্রিনারি গার্ডেনে এসে আমরা মোটামুটি ফটোশ্যুট করে নিয়েছি। আর এই যে here is our মা দুর্গা। তো মোটামুটি ফটোশ্যুট হলো, অনেক ভিডিও হলো, এবার একটুখানি বেশ অনেকক্ষণ ধরে শ্যুট ফুট হলো, অনেকক্ষণ ভিডিও হয়েছে। দেখি এরপর তোমাদের সঙ্গে আর কি কি শেয়ার করা যায়। এই যে আমাদের সঙ্গে এরাও আছে, এরাও আমাদেরকে অনেক শ্যুট করতে হেল্প করেছে। আর এই গাছের ফুলগুলো জাস্ট অসাধারণ লাগছে দেখো। তো চলো, আর আজকে একদম রোদ্দুর নেই, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি তো একবার হয়েই গেল। আর নদু আমার মায়ের শাড়িটার একবারে বারোটা বাজিয়েও দিয়েছে।
কি ছোট ছোট।
ঠিক আছে, ওর আরো কি সব রিকোয়ারমেন্ট আছে সেগুলো করে নিই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজছে সন্ধে ছটা, আর আমাদের বাড়িতে এসেছে দুলদুল সোনা। ও সোনা, তুমি কি সেজেছো গো? ভালো করে বলো, কি সেজেছো? ভূত সেজেছে মাম্মাম। দেখি একবার দেখাও ভূতটা, সবাইকে দেখিয়ে দাও। এই যে মাম্মাম ভূত সেজেছে। ও মাম্মাম, মাম্মাম তাকাও আমার দিকে, তাকাও, বলো তো আবার এ দিদি বলো তো, বলবে না? বলো, আমার দিকে তাকাও, বলো এ দিদি বলো, বলবে না? বিবি লিখবে নাও, লেখো লেখো বি লেখো, বি লেখো, নাও লেখো, দাঁড়াও এই দিকে লেখো, এখানে দিদি ভাইয়ের কি লেখা আছে দাঁড়াও, না হ্যাঁ লেখো।
ও মাম্মাম তাকাও আমার দিকে। ও মাম্মাম, কালকে বাবার সঙ্গে কি দেখতে গেছিলে?
Adi, Adi,
ভালো করে বলো। হাতি দেখতে গেছিল। হাতি মানে কি বলো তো? বিশ্বকর্মা ঠাকুর দেখতে গেছিল দুলদুল। ও মাম্মা শোনো, thank you
Mama,
mamma, thank you মামু, welcome বলছে ওটা আর কি।
Mama,
আচ্ছা তুমি আর কি কি পারো গো মাম্মা?
Hum, hum,
হ্যাঁ, আর তোমার মায়ের নাম কি বলো?
hum,
তোমার মায়ের নাম কি?
hum,
মু। ওর মায়ের নাম হচ্ছে মুনমুন, তো এটা বলেছে মু। আচ্ছা তোমার বাবার নাম কি?
Baba,
বাবার নাম কি বলো?
Tapu,
Tapu. বাবার নাম তাপু কি করে হলো? বাবার নাম কি? বাবার নাম কি বলো? আর কালকে কোথায় যাবে?
Adi, Adi,
হ্যাঁ, হাতি তো কালকে দেখতে গেছিল, আর কাল কোথায় যাবে তুমি? কাল কোথায় যাবে?
Mama,
মামা যাবে। কিসে করে যাবে গো?
Baba, Babu,
ও বাবা ভু ভু করে যাবে। আচ্ছা
Di,
আচ্ছা, ওটা ওটা করে কে ওটা করে কে টিপ পড়ে? ওটা করে কে টিপ পড়ে? তুমি ওটা করে টিপ পড়ো? আচ্ছা। ও মাম্মা, নতুন জুতো কে এনে দিয়েছে তোমাকে?
Mama,
মাম্মাম। ও মাম, তুমি যে নতুন জুতোটা এনে দিয়েছো ওকে দেখাও, মানে সবাইকে দেখাও।
এ দুলাল, দুলাল তোমাকে জুতোটা এনে দিয়েছি, দেখাও তুমি।
তুমি দেখাও মামাম কোন জুতোটা এনে দিয়েছো দেখাও।
বাবা বাবা তুমি ফ্রেন্ডসদের দেখাও আমি কোন জুতোটা তোমাকে এনে দিয়েছি মা, উঁচু জুতোটা।
কোন জুতোটা এনে দিয়েছো? কোন মামাম কোন জুতোটা এনে দিয়েছে?
কই জুতোটা কই মা? ওইখানে আছে, কোথায় আছে দেখাও তো মা, আমার সোনা মা জুতো কই? ওই যে, ওই যে
E,
ও এই জুতোগুলো কে এনে দিয়েছে?
Mama,
মামাম এনে দিয়েছে।
Mama, Mama,
মা যাবে তোমার সঙ্গে।
Mama,
ওইখানে দেবো। আচ্ছা এটা এটাকে জেলে দি মা, বলো।
ও সব জানে কোথায় কি দেয়া হয়, সব জানে ও। হাত, হ্যাঁ তুমি তো জানো, তাহলে হাত দিচ্ছ কেন? ব্যাস শুয়ে পড়লো এখানে। উঠে পড়ো, উঠে পড়ো। আচ্ছা মাম্মা উঠে পড়ো, উঠে পড়ো। এক, হ্যাঁ হ্যাঁ, গণ্য গণ্য।
Baba.
বাবার সঙ্গে বলতে
দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি,
হ্যাঁ দিদি, কি গো? তো আমি এখন চলে এসেছি ওপরে, আর ওপরে এই সমস্ত এই দেখো আমাদের এই নতুন একটা সুন্দর ওয়ার্ড্রপ করা হয়েছে। বিয়ের সমস্ত গিফটসগুলো তো এখানে ডাম্প করা ছিল, সেগুলো সব এইখানে চলে গেছে এখন। প্লাস আমাদের ওই গার্মেন্টস রাখার জন্য অনেকগুলো করে জায়গা, অনেকটা স্টোরেজ বেরিয়েছে এখান থেকে। আর এই যে এই আলমারিটা পুরো এরকম মানে একদম সেট হয়ে গেছে এখানে। তো Pujo র সমস্ত ড্রেসগুলো তো এখান থেকে মানে Pujo র দিনগুলো এখানে ওখানে যাওয়া আসা করতেই থাকবো, বাট ওখানে যেগুলো পরবো সেগুলো এই যে গোছাচ্ছি, সমস্ত গুছিয়ে টুছিয়ে রাখি। যেগুলো একটু আয়রন করতে হবে একটু আয়রন করবো, কারণ আর এই এইখানের মধ্যে একটুখানি হালকা ক্রিজ পড়ে গেছে, তো সেগুলোকে একটুখানি আয়রন করবো। মামা পড়ে যাবে পড়ে যাবে, বলো বলো। তো এখন এসছি, আর মাম্মা ওদিকে ব্যালকনির গাছগুলোতে জল দিচ্ছে। এ মাম্মা চ, মাম্মা ওই ওখানে মাম্মাম জল দিচ্ছে, দেখে আসি, চ চ। এই যে আমার দুলু। আচ্ছা চলো দেখি মাম্মা কি করছে। এই যে আমাদের ব্যালকনির গাছে এখন জল দেওয়া হচ্ছে। এ মাম্মাম মাম্মাম এখানে নামো, এখানে নামো তো দেখি। আর জল ঘাঁটবে না, জল ঘাঁটলে ডাক্তার কি করবে?
মিম,
হ্যাঁ জল ঘাঁটলে কি হবে মামাম? জল ঘাঁটলে কি হবে?
দাদা মিম,
হ্যাঁ ডাক্তার মিম মানে ডাক্তার ইঞ্জেকশন দিয়ে দেবো ওইটা বলছে। আর এ দুলি দুলি তাকা একবার দেখা, এইটা কি, এটা এটা কি? ওই যে ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, এটা কি?
এটা কি মা? এটা হাঁস।
আর
হাঁস।
তুমি হাঁস কি করে জানলে মা?
ও
কোথায় তুমি কি করে হাঁস জানলে মা? হ্যাঁ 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 গো হাঁস।
আ
আর এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? দেখাও আমার মুখটা দেখতে।
ওটা হচ্ছে হাদি, হাদি
এটা কি, এটা কি?
আদি
আচ্ছা আর এটা কি, এটা এটা কি, এটা কি, এটা কি?
বিবি,
এটা বিবি। বিবি কেন বলছে? যে আমাদের বেড়ালের বাচ্চাগুলোকে বিবি বলো, ওই জন্য বলছে এটা বিবি।
বেবি থেকে বিবি হয়ে গেছে ওর কাছে। চলো চলো মা, চলো মা, চলো, হয়ে গেছে গাছে জল দে। ও মা ওকে নিতে পারবে না মা, এটা খুব ভারী, খুব ভারী ওটা,
নাই
ওটা নিতে পারবি না, এটা ভারী মা। চ চল চল।
কালকের ভিডিওটা তো আর কন্টিনিউ করা হয়নি, তো আজ থেকে আবার কন্টিনিউ করছি। আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখন ওই দুপুর প্রায় একটার মতো বাজছে। তো এর যে আমার যে লাস্ট ভিডিওটা ছেড়েছিলাম তাতে তো তোমাদেরকে দেখে, লাস্ট ভ্লগে তো তোমরা দেখেইছো যে এ বাড়ি থেকে তত্ত্ব গিয়েছিল ও বাড়িতে, তো আজকে আসছে ও বাড়ি থেকে এ বাড়িতে তত্ত্ব, ওরা অলমোস্ট চলেই এসেছে। তো আজকের যেটুকু যা হবে সবই তোমাদের সঙ্গেই শেয়ার করব। দুটো ভিডিও, মানে কালকের ভিডিওর সঙ্গেই আজকের ভিডিওটা কন্টিনিউ করছি, তো তোমরা দেখতে থাকো।
ওইখান থেকে ঢুম্পার বাড়ি থেকে মিষ্টিটা ওখানে
আচ্ছা আচ্ছা,
বসো বসো।
বল্টু কোথায়?
তো এখন বিকেল সাড়ে চারটে বাজছে, আমরা তো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ও বাড়ির মায়েরা একটু পরে বেরোবে। তো তার আগে এই যে খাজাগুলো, মানে যে সমস্ত ওই ডেজার্ট আইটেমগুলো,
আমাদের খাজা দেওয়া হয়নি, লবঙ্গ লতিকা আর ইয়ে, আমার মুখটা দেখে না খুব বাজে অবস্থা।
হ্যাঁ
লবঙ্গ লতিকা আর বালুশাহী।
হ্যাঁ আমাদের মানে এখান থেকে ওখানেও সেম দেওয়া হয়েছিল, আবার ওখান থেকে এখানেও সেম জিনিসই দেওয়া হয়েছে।
এ দেখো,
লবঙ্গলতিকার বালুশাহী।
এটা হচ্ছে বালুশাহী আর লবঙ্গ লতিকাগুলো না গরম, দারুণ।
খাজাগুলো খাজাগুলো খুব একটা ভালো হয় না। লবঙ্গলতিকা, বালুশাহী আর রসগোল্লা এগুলোই দেওয়া হবে।
এ দেখো, হ্যাঁ এই যে এইটা হচ্ছে বালুশাহী আর লবঙ্গ লতিকাটা দেখাচ্ছি।
তো হ্যাঁ ম্যাম, তুমি বিছানার ওপর এসব করছো?
এ দেখো লবঙ্গ লতিকা।
হ্যাঁ এইটা আর আছে রসগোল্লা, রসগোল্লাটাও দেখাচ্ছি, জাস্ট ওয়েট। এই মা রসগোল্লা কই গেল মা? ও এই হাঁড়িটাতে আছে, এই যে রসগোল্লা, এই যে। তো এইগুলোই দেওয়া হয়েছিল। তো এগুলো সমস্ত মানে হ্যাঁ সমস্ত কিছু ডিস্ট্রিবিউট করতে হবে এই নেবার্সদেরকে, তারপর রিলেটিভসদেরকে।
এবার ডিস্ট্রিবিউট করতে হবে আর কি।
তো তার জন্যই অ্যারেঞ্জমেন্ট চলছে এখন। দিয়ে আসাই ভালো, না হলে আবার গরম তো প্রচুর, রসগোল্লাগুলো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে সমস্ত কিছু। মেজমা যাবে আর একজন যাবে, এই যে এসব। এই যে তোমার Pujo র তত্ত্ব করবে করবে তো, দেখো খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো না।
খুলতে হবে না, ও আমাকে ভিডিও করছে নাকি?
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর যা দেবে তাই পছন্দ হবে, আবার কি করবো তাই।
না, কাপড়টা ভালো হয়েছে, আমি পছন্দ হয়েছে।
পছন্দ?
আছে এই যে
লবঙ্গ লতিকা আছে, বালুশাহী আছে, মিষ্টি আছে।
নাও, তুমি ভরে নাও।
হ্যাঁ, আমি শুধুছি না, আমি
তোমার খবর নিয়েছে আমাকে।
ও আন্তরিক আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ ভালো।
উঠলি বা?
ঝোলা গাছটা রেখে দিয়ে দিগা।
বরং উঠলি বা কি হবে?
হুম, কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সকাল করে যাবে না, দেরি করো, তোমাদের বারোটা বাজিও না।
হুম,
হ্যাঁ, ওইদিকে নিয়ে যাবো।
কাল যাচ্ছি, কাল দু বিয়ায় যাচ্ছি, কিন্তু কাল তর্পণ করতে যাচ্ছি।
তখন করে।
এমএ মানে তোর তত্ত্ব। হ্যাঁ, ওইগুলো তো জামা।
আমার এগুলো জামা।
আজকে আপাতত এইটুকুই আমার ক্লিপস নেওয়া আছে, আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া নেই। এটা হচ্ছে মেজমায়ের শাড়ি, আমাদের ওখান থেকে দেওয়া হয়েছে। বাকি সমস্ত জিনিসগুলো মানে যেগুলো আমাদের ওই বাড়ি থেকে এ বাড়িতে দেওয়া হয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে কোনো একটা ভিডিওতে যদি পারি শেয়ার করে দেবো। তো আজকের মতো ভিডিও এইখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে please to like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.